হ্যালো, আর একটা ব্লগে স্বাগতম। একটু বের হলাম বিকালে। আমাদের এখানে এখন গরম, ভালোই গরম পড়েছে যে উপরে কোনো জ্যাকেট পরা লাগে না। যে বাইরেও দেখতে পাচ্ছ সবাই জ্যাকেট ছাড়াই ঘোরাঘুরি, কিন্তু কিছু কিছু ইয়েদেরকে দেখা যায় যে জ্যাকেট পরে থাকে, যারা রাস্তায় থাকে সবসময় না। সবাই একসাথে বের হলাম বিকেলে একটু ঘুরতে। সাথে আমার মেয়েও আছে।
তুমি ডান, তোমার ডানে যান।
নেমে যাবো আমরা, নেমে যাই না, ও পার্কিং পাওয়া যাচ্ছে না, আমরা নেমে যাচ্ছি।
হ্যাঁ, পিছনে।
দেখি সামনে সিলভার একটা বান্ধবীর বাসা। হ্যাঁ হ্যাঁ, এই সাদা প্যাকেটটা নাও।
মামা এটা ধরো।
এই যে
আচ্ছা
সিলভার বান্ধবীদের সঙ্গে দেখা করতে আসলাম, একটু মিষ্টি নিলাম বিশেষ জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছে? এই দেখো ভাবির গাছ গাছ লাগিয়েছে কত, মরিচ গাছ, এই যে টমেটো গাছ, স্পিনাশি স্পিনাচ, তারপরে এদিকে লাউ গাছ। বাইরে ওয়ালাইকুম আসসালাম, দাঁড়া আসতেছি। এদের লাউ গাছ, এদের মেন রোডের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো, ভালো আছো?
হ্যাঁ।
চলো। এটা কে?
এটা ইস্তিয়াক। ইস্তিয়াক স্টপ।
কে? ইস্তিয়াক?
হ্যাঁ।
ইস্তিয়াক আর কে আছে?
হ্যাঁ, আঙ্গো ই কাজিন।
হ্যাঁ, সবাই এসছে?
হ্যাঁ, আঙ্গো কাজিন। ওনার সবাই না, খালি um ফুপি, um
কে কে?
uh,
ফুপি এসছে?
ইস্তিয়াক আর ই ফুপা আর দাদু এসে।
ও আচ্ছা,
Istiaq, say hi. Hi.
না যারা
No.
কি কি ওরা কই, ওরা কই?
আন্টি কালকে ওকে বলবো আসতে, কালকে ওকে বলবো আসতে, আমি ওকে বলে দিয়েছি।
ওরে খালি বললে হবো না।
না, আমি ওকে বলে দিয়েছি।
এতজন মিলে কি করে দেখি দেখা। আমরা ঘরে মানুষই দেখি না, এদের ঘরে দেখে কতজন মানুষ। হ্যাঁ, লাইটটা জ্বালান তো ভাবি, লাইটটা জ্বালান। মা বোন সবাই নিয়ে মজাই করতেছে।